হুম হুম এটা হচ্ছে লেবু।
কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাইলাম, একদম সাজানোটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেখিয়েছি। এখন উপরে একটু ম্যাজিক মশলা অ্যাড চিংড়ি মাছ নিয়েছি, আজকে একটা সালাদ তৈরি করবো, এই জন্য চিংড়ি মাছে আমি একটু লেবু মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিব।
কিছু করে
এখানে লেবু আর হচ্ছে লবণ, এটা মেখে দিব, এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি এইগুলো একটু সুন্দরভাবে মেখে নিব। এখানে কিন্তু আমি লেবু ইউজ করেছি, আপনারা লেবুটা অবশ্যই ইউজ করবেন। এটা একটা সালাদ বানাবো, তো সালাদে অবশ্যই আপনার চিংড়ি মাছের লেবু টেবু হলে ভালো লাগবে। তো ঠিক আছে, আমি এখন এটা ভেজে নিব। এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, আর এখানে কিন্তু ম্যাজিক মশলা অ্যাড করা হয়েছে। সামান্য লবণ দিয়ে এখন একটু ভালোভাবে এটা মেখে নিব, এটাও ভাজবো, ঠিক আছে। এই সালাতে কিন্তু আমি সামান্য এখানে ফুলকপি নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি, আর এটার সাথে ম্যাজিক মশলা ইউজ করেছি। অবশ্যই ম্যাজিক মশলাটা না দিতে পারলে একটু জিরের গুঁড়ো দিলেও হবে। আচ্ছা, আমি কিন্তু সালাদটা তৈরি করতেছি এখন। এই হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এভাবে এই যে আমি লব এই লেবু দিয়ে রেখেছিলাম লবণ, এখন ভেজে নিব। তো এভাবে করে এক এক করে দিয়ে দিব আর কি।
একটা একটা করে সবগুলো দিয়ে দিতে হবে, বুঝছো, সুন্দর সুন্দরভাবে। এই সালাদটা খুবই টেস্টি, হেলদি সালাদ। যারা মানে হ্যাঁ,
তৈরি করতে বেশি একটা সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটে তৈরি করবা এইভাবে একটা খাবার। এক এক করে এভাবে দিয়ে দিতে হবে।
এটা কিন্তু লেবু আর লেবু আর তোমার মানে ওটার নাম কি মা, লবণ, এটা মেখে রাখছিলাম কিন্তু আমরা।
আর সব কিছু তোমার এই যে ডিমের মধ্যে কিন্তু আছে।
আছে মশলাপাতি সব,
ডিমটা দেখো কত সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি।
সেই একটা সালাদ। আমার চিংড়ি মাছের স্মেল যে কি ভালো লাগে তোমাদের বুঝাইতে পারবো না, খুবই ভালো লাগে।
যাই হোক, এই হচ্ছে আমার সেই মাছগুলো। মাছগুলো সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি, না একটু হালকা হোক।
উল্টো দিব একদম তেল ছাড়া, জাস্ট একটু সল্ট আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করছিলাম। ওটাকে জাস্ট শুধু তেল ছাড়া, অয়েল ছাড়া এটাকে জাস্ট একটু ভেজে নিচ্ছি আমি, একটু হালকা হালকা করে সেদ্ধ করে নিচ্ছি কিন্তু আমি, বুঝছো। যে ডিমটা ছিল আমার ওই চিংড়ির ই ফ্রাইয়ের পরে ওই ডিমটা হচ্ছে আমি এখন ভেজে নিব সুন্দরভাবে। সব সুন্দরভাবে সাজানোর ব্যবস্থা করতেছি, প্লেটটাকে সুন্দরভাবে সাজাই দিব এখন।
আচ্ছা, এই সালাদটা কিন্তু এখন সাজিয়ে দিচ্ছে বৃষ্টি, ও খুব সুন্দর করে সাজাচ্ছে এভাবে। আমার করা অলরেডি হয়ে গেছে, তো একটু সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর হাতের সাহায্যে, খুব সুন্দরভাবে আর কি।
এখানে নিয়েছি শসা। শসার অবশ্যই ই ফেলানো যাবে না,
ছোলা ফালানো যাবে না।
হ্যাঁ ছোকলা ফেলানো যাবে না কিন্তু। আর নিয়েছি টমেটো। এখন আমাদের এখানে একদমই পাকা টমেটো পাওয়া যায় না, মোটামুটি পাকা পাওয়া যায়। শীত আসছে, বাট কেন টমেটো পাওয়া যায় না জানি না। এবছর টমেটো পাইতেছি না, একদমই কাঁচা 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 টমেটো পাইতেছি।
হ্যাঁ, একদমই পাচ্ছি না আমরা টমেটো।
অবশ্য যারা গ্রামে থাকো তাদের তো টমেটোর কোনো অভাব নাই। এই যে মাছগুলো একটু সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। এই সালাদটা কিন্তু খুবই অসাধারণ একটি সালাদ, তোমরা বাসায় তৈরি করতে আর খুব সহজ, পাঁচ পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন কি দিয়ে দিচ্ছি এটা?
এটা হচ্ছে ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি এটা জাস্ট অয়েল ছাড়া ফ্রাই আছে না, ওইরকম আর কি।
এটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের দেখাইছি। ম্যাজিক মশলা দিয়েছি আর লবণ দিয়েছিলাম।
হুম, এটা আমরা দেখাইছি।
আর এটা টেস্ট কিন্তু একদমই অসাধারণ। আর যে বাকি যে জিনিসগুলো ছিল তোমার ডিম, ওটাও কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। আর লেবু আছে সাথে, অবশ্যই লেবু দিতে হবে।
লেবুটা সরাই
কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাইলাম, একদম সাজানোটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেখিয়েছি। এখন উপরে একটু ম্যাজিক মশলা অ্যাড করে দিব এখানে। তো বৃষ্টিমণি ম্যাজিক মশলা এখানে অ্যাড করে দিচ্ছে। একটু ম্যাজিক মশলা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। এই সালাদটা খুবই অসাধারণ, তোমরা বাসায় একবার হলেও টেস্ট করো, খুব সুন্দর একটি সালাদ। বৃষ্টি একটু খেয়ে টেস্ট করে দেখাচ্ছে সালাদটা কেমন হয়েছে।
এই হচ্ছে ফুলকপিটা,
চিংড়ি মাছটা দেখো কেমন হয়েছে।
এ অনেক মজা।
হুম।
আপনারা এই সালাদটা ট্রাই করেন। হুম, এ অনেক মজা হয়েছে। হ্যালো, এই সালাদটা সব থেকে বেস্ট একটা সালাদ। তো আমি একটা একটা করে খাবো আর আমি আপনাদের কাছে শেয়ার করব। চিংড়ি মাছটা ট্রাই করছি, দেখাইছি, আবারও ট্রাই করতেছি। মশলাটার কারণে খুবই জুসি একটা ফ্লেভার আসে। এটা হচ্ছে ফুলকপি সেদ্ধ করে জাস্ট একটু সল্ট আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে কোনো অয়েল ছাড়া এটাকে ভাজছে। হুম, এটা হেলদি সালাদ। হুম, শসা।
অসাধারণ। এটা হচ্ছে লেবু, কি খেতে পারো আমার মতো। লেবু সরাসরি খাওয়া কিন্তু খুবই ভালো।
মিনি এদিকে আয়। এদিকে এদিকে
ফুলকপি, টমেটো, টমেটো আমার খুবই পছন্দ। লেবু আপনারা খাবেন, আমি বেশি খেতে পারতেছি না, প্রেশার লো আমার। এটা হচ্ছে ডিম, ডিমটা খাচ্ছি। হুম,
এদিকে আয়।
দুই তিনটা লেয়ার করে বানাইছি। হুম হুম।